হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো অনেক দিন পর আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে আমি আপনাদের বলে দিচ্ছি যে এই ভিডিও মেন হচ্ছে বাইনারিদের জন্য, যারা Quotex plus pocket option plus আরও ইত্যাদি যে আইকো অপশন, এইগুলো যত বাইনারি সেক্টর আছে, আপনারা জানেন যে রিয়েল মার্কেটটা এক আর ওটিসি মার্কেটটা আলাদা, ভিন্ন ভিন্ন। তো ঠিক আছে, তো আমি কটেক্সের জন্য একটি এপিকে নিয়ে আসছি। এটা শুধু অনলি অ্যান্ড্রয়েড ইউজার আর যারা হচ্ছে ইমুলেটরে তারাই শুধু হচ্ছে ইনস্টল করতে পারবেন। বাকি আইএসও ভার্সনটা মানে আইফোন যারা আছে ইউজার আছে তাদের জন্য এই অ্যাপটি সাপোর্ট করবে না। আচ্ছা, কম্পিউটার যাদের আছে, ল্যাপটপ যাদের আছে, আপনারা ইমুলেটরে যে কোনো একটা ইমুলেটর ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আমার এই অ্যাপটা ইনস্টল করতে পারবেন। তো ইমুলেটর বলতে কি বোঝা যাচ্ছে, আপনারা জানেন যে যারা গেম খেলেন, মোবাইল গেম খেলেন, তারা কিন্তু যারা কম্পিউটারে মোবাইল গেম খেলতে চান তারা কিন্তু ইমুলেটরের মাধ্যমে গেম খেলেন, ঠিক আছে। ইমুলেটরটা হচ্ছে মোবাইল এপিকে ইনস্টল করে পিসিতে। ওকে, তো আপনার সামনে আমার অ্যাপটা নিয়ে আসছি। তো এটা আমার দেখতে পাচ্ছেন যে মোবাইল স্ক্রিন, ঠিক আছে। তো মোবাইল স্ক্রিন এটা হচ্ছে আমার মূলত অ্যাপ। ওকে, তো অ্যাপের একটু ডিটেলস দেখাই দিই আপনাদের। তো এখান থেকে পারমিশন যদি যান তাহলে এখানে দেখবেন নো পারমিশন রিকোয়েস্ট, ঠিক আছে। এই অ্যাপটা কোনো পারমিশন নেয় না, জাস্ট এটা থার্ড পার্টির মাধ্যমে, মানে আমরা যেসব অ্যাপ তৈরি করি এই অ্যাপগুলো কিন্তু আমাদের অফিসিয়ালি অ্যাপ হয় না, ঠিক আছে। মানে অফিসিয়ালি যেখানে লঞ্চ করে প্লে স্টোরে সেগুলো কিন্তু অফিসিয়ালি অ্যাপ। ওকে, কিন্তু আমাদের এই অ্যাপটা আমি আপনাকে এটা বোঝাতে চাচ্ছি যে পারমিশনে দেখুন যে নো পারমিশন রিকোয়েস্ট, মানে আমরা কোনো পারমিশনের জন্য আপনাকে অ্যালাউ করবো না। মানে আপনারা যখন অ্যাপটা ইনস্টল করবেন আপনাদের যখন পারমিশন চাই, কিছু কিছু অ্যাপে দেখবেন যে পারমিশন চাই, ওগুলো একটা খারাপ দিক আছে। আচ্ছা, এগুলো এই টপিকে না বলি, আমার অ্যাপে কোনো পারমিশন নেই, তো আপনারা নিশ্চিন্তে আপনার এই অ্যাপটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এই অ্যাপটা ব্যবহার করতে পারবেন। আমি এই অ্যাপের হচ্ছে A to Z details দেখাই দিলাম আপনাদের সামনে। ওকে, তো আমি সিম্পলি ব্যাক আসলাম। তো আমার অ্যাপটা এখন আমি ওপেন করতেছি। তো অ্যাপের নাম হচ্ছে এক্স সিগন্যাল, একটু ওয়েট করবেন। এবং এই পাসওয়ার্ডটা মূলত আমি যে পাসওয়ার্ডটা এখন দেখাচ্ছি যে ইউজার নেম 1 পাসওয়ার্ড 1, ঠিক আছে, এটা অনলি 100টা ডিভাইস লগ ইন করতে পারবে, তার মধ্যে আমার ডিভাইসটা 1 নম্বরে আছে, যেহেতু আমি ভিডিও বানাচ্ছি যার কারণে, ঠিক আছে। মানে আর মাত্র 99টা ডিভাইস আছে, যে 99টা ডিভাইস আমার এই অ্যাপটা ইউজ করতে পারবে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা দেরি না করে ডাউনলোড লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড প্রসেসটা আমি বলে দেবো। আর অবশ্যই কমেন্টে বলবেন যে অ্যাপটা আপনাদের চাই কি চাই না, আর কে কোথা থেকে বলতেছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ওকে, তো এখানে লগইন আছে, তো এখানে ফ্রি অ্যাক্সেস টু টেলিগ্রাম আছে। এখানে যদি ক্লিক করি তাহলে আমার কাঙ্ক্ষিত ইনবক্সে নিয়ে আসবে টেলিগ্রাম, ঠিক আছে, যেখানে আপনি আমাকে ইজিলি মেসেজ দিতে পারবেন এবং আমি আপনাকে সেই একটা ফ্রি অ্যাক্সেস দিতে পারবো। ওকে, তো এখান থেকে সিম্পলি আমরা লগ ইন করলাম অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন লগ ইন সাকসেসফুল। আচ্ছা, এটা দেখে অনেক ইউনিক লাগতেছে আপনাদের কাছে, আর মূলত কিছুটা চেনাও লাগতে পারে। আচ্ছা, এখানে আমি বলে দিই, এখানে মার্কেট টাইম, ঠিক আছে, 1 minute, 5 minute, 15 minute market time. এখানে দেখতে পাচ্ছেন যে মার্কেট টাইপ লেখা আছে, এখানে দেওয়া আছে আর, আর মানে রিয়েল মার্কেট। আর আমি যদি আর এর উপরে জাস্ট একটা ক্লিক করে দিই তাহলে দেখবেন ও আসছে, ও মানে ওটিসি মার্কেট, ঠিক আছে। তো এখান থেকে আমি যদি একটু স্ক্রল করে অ্যাপেরিটা দেখাই তাহলে এখানে হিস্টোরি দেখতে পারবেন, কল পুটের একটা অ্যারো দেখতে পারবেন এবং live signal, PR, euro USD OTC, ঠিক আছে, ক্যালকুলেশন দিয়ে নেক্সট সিগন্যাল, টাইম ফ্রেম দেওয়া আছে 1 মিনিট অ্যান্ড এখানে দেওয়া আছে 17:34, ঠিক আছে। এটা কিন্তু টাইম, ক্যালকুলেশন টাইম চলতেছে। আর এটা হচ্ছে অলরেডি আমাদের একটা সিগন্যাল চলে আসছে 17:34-এ, ঠিক আছে, যা বাংলাদেশ টাইম হচ্ছে 5:34। ওকে, তো এখান থেকে আমি এ টু জেড দেখাই দিয়েছি। এখানে আপনারা চাইলে ইজিলি ভাবে আপনারা মার্কেট পেয়ে যাবেন। আরও ওটিসি মার্কেট আরও অ্যাড করব, ঠিক আছে, এটা কোনো বিষয় না। ওকে, ওটিসি মার্কেট আরও অ্যাড করা হবে। আর এখান থেকে যে রিয়েল মার্কেটটা দেখছেন, রিয়েল মার্কেট যে কয়টা আছে এই রিয়েল মার্কেট আরও অ্যাড করা হবে। আচ্ছা, এটা শুধু অনলি কটেক্সে যারা আছে তাদের জন্য ওটিসিটা কাজ করবে। আর রিয়েল মার্কেট আপনারা যে যে প্ল্যাটফর্মে থাকেন না কেন রিয়েল মার্কেটটা আপনাদের জন্য কাজ করবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার মূল ওকে, তো সবাই আশা করি বুঝতে পারছেন। তো এটা আপনাদের কাছে অনেক হেল্পফুল লাগবে। তো অ্যাপটা অবশ্যই যদি আপনারা চান অবশ্যই আমার কমেন্টে বলবেন এবং আপনারা কে কোথা থেকে বলতেছেন সেটাও জানাবেন। তো সবাই বুঝতে পারছেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।